কিছুদিন যাবৎ আবহাওয়ার বিরাট একটা পরিবর্তন দেখা যাচ্ছে। কিছু সময় বৃষ্টি হচ্ছে, আবার কিছু সময় দেখা যায় অতিরিক্ত পরিমাণে রোদ হচ্ছে, যার কারণে অনেকেই জ্বর সর্দিতে আক্রান্ত হইতাছে। বাহিরে বৃষ্টিও ছিল আর আমার আব্বার একটু হালকা জ্বর সর্দি হয়েছে, যার জন্য আমি ভাবতেছিলাম এমন একটা রেসিপি তৈরি করি যা বৃষ্টির সাথেও যায়, জ্বরের হলে মানে খাওয়ার রুচি কমে যায় একদমই, আপনারা জানেন রুচির একবারে দুর্ভিক্ষ হয়ে যায়, এমন অবস্থা হয়। যার জন্য হচ্ছে এই খাবারটা হচ্ছে এমন ধরনের খাবার যা খেলে রুচিও বাড়বে, খাওয়ার চাহিদা মানে অনেক পরিমাণে বেড়ে যাবে। আমার কাছে অনেক ভালো লাগে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খাবার চাউল ভাজা।
এগুলো আমি
আবার হচ্ছে চাউল ভাজার একটা ছাতু তৈরি করি আমরা সাধারণত। চাউলগুলো ভেজে এখানে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, শুকনা মরিচ সবগুলো দিয়ে হচ্ছে ভেজে আদা সবগুলো দিয়ে বেটে হচ্ছে একটা মানে ছাতু তৈরি করে এটা খাই।
পেঁয়াজ,
অতিরিক্ত পরিমাণে জাল হয়, তারপরও অনেক বেশি মজা লাগে এটা খেতে, অনেক বেশি পছন্দ আমাদের সবারই। আর জ্বর হইলে তো কথাই নেই, এটা খেলে হচ্ছে আপনার মুখে রুচিও বাড়বে। অন্য খাবার যদি নাও খেতে পারেন, এটা অবশ্য অবশ্যই খেতে পারবেন। আমাদের গ্রামের মানুষেরা সবসময় এটা হচ্ছে জ্বর হলে খায়, আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই খাবারটা, অনেক বেশি পছন্দ। চাউল ভাজার জন্য আমি মোটা চাউল নিয়েছিলাম। মোটা চাউল অনেক ফুলে, খেতে অনেক মজা লাগে। আমি বাদামও নিয়েছিলাম, সবাই মিলে যেহেতু খাবো অনেক বেশি মজা করে হচ্ছে খাবো, যার জন্য এখানে ধনে পাতা ছিঁড়ে নিয়েছিলাম, লেবু পাতা সবগুলো হচ্ছে দিয়ে আমি ভর্তাটা মাখিয়ে নেব। ভর্তাটার স্বাদ সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আসলে এটা খাওয়ার পর হচ্ছে বোঝা যায়, না খেলে হচ্ছে কি করে বোঝা যাবে বলেন।
বিট লবণ, সরিষার তেল, বাদাম, চাউল ভাজা, ডাল, সিমের বিচি ভাজা, দুইটাই অনেক মজার খাবার। চাউল ভাজা আর এটা হচ্ছে ছাতু যেটা বানাইছি, অনেক মজা লাগে এগুলো খাইতে।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। চাল বাজার ঘুরে আইতাছি, সর্দি জ্বর খান যা বানাইয়া, সর্দি জ্বর থাকলে এগুলি রুচি হয়, খাইলে মুখ ভালোই লাগে। আল্লাহ সর্দিটা কাটে, ভাত না খাবাইলে ইনশাল্লাহ এটা খাইলে কাজে লাগবো। ভাতের ভাতের সেটি ভালো লাগে, খুব ভালো লাগে। যেখানে রুচি হয় জ্বরের মধ্যে ভাত না খাওয়া খাইলে কিন্তু এটা খাইতে পারবেন।